আজ হলো ষষ্ঠী, আর আজকে আমরা দুজনে মিলে প্ল্যান করেছি যে আজকে পুরো দিনহাটায় ঠাকুর দেখব। আর এই তো আমরা কিন্তু রেডি হয়ে গেছি। তাহলে চলো এখন বের হওয়া যাক, কারণ এখন না বেরোলে পুরো দিনহাটায় আমরা কভারই করতে পারবো না। এখন বাজে দেড়টা মতো, আর আমাদের বাড়ি থেকে দিনহাটার ডিস্টেন্স প্রায় অনেকটা, তাই জন্য আমরা ভেবেছি যে আমরা একটু তাড়াতাড়ি বের হবো, তাড়াতাড়ি যাব আর অনেকগুলো প্যান্ডেল দেখব। আজকে আমরা দিনহাটায় গিয়েছিলাম তুফানগঞ্জ দিয়ে, আর এই তো রসিকবিলের আগে যে এই সুন্দর ফরেস্টটা পড়ে, এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগছিল, তাই বললাম সুকুকে যে আমাকে কয়েকটা এখানে ছবি তুলে দেওয়ার জন্য।
আমি বললাম এখানে দাঁড়িয়ে আমাকে কয়েকটা ছবি তুলে দাও। এখন কয়েকটা ছবি তুলবো, তারপরে আবার যাব।
আমরা দুজনে যখন কোথাও যাওয়ার প্ল্যান করি আমরা ঠিক এরকমই করি। রাস্তায় কোনো একটা জায়গা পছন্দ হলো, এখানে দাঁড়িয়ে যাই ফটো তোলার জন্য, মানে নিজের মন মতন ঘোরা যায়। আজকে আরও যে পরিমাণে গরম পড়েছে তাই আমরা এই রোডটাই চুজ করেছি। এই রোডটা ভীষণ সুন্দর, অনেক প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে ছায়ায় ছায়ায় একদম পৌঁছে যাওয়া যায়। তারপরে ওই যে তোমাদেরকে বললাম, যখন যেখানে মন চায় দাঁড়িয়ে যাই। রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেয়ে এই এত সুন্দর নদীর পাশে কাশবনগুলো দেখতে এত সুন্দর লাগছিল। আর আমরা কিন্তু চলেও এসেছি দিনহাটায় ঠাকুর দেখতে। বলরামপুর রোড দিয়ে যাওয়ার পথেই সবার প্রথমেই এই প্যান্ডেলটা পড়ে। এটা হলো দিনহাটা যোগেশচন্দ্র হাই স্কুল। এই পুজো প্যান্ডেলের এবারের থিম ছিল বিধবা বিবাহ। আমরা যতবারই দিনহাটায় ঠাকুর দেখতে আসি সবার প্রথমেই এই প্যান্ডেলটাই ঢুকবোই ঢুকবো। এখানে এবারের থিমটা কিন্তু বেশ ভালোই করেছিল। চলো তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাই একবার।
আমার মা, সবার মা, দুর্গা মা। নতুন
এই তো আমরা প্রথম পুজো প্যান্ডেল কিন্তু দেখেও নিলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব নেক্সট পুজো প্যান্ডেলে। এটা ছিল ডিজনি ল্যান্ড। এই পুজো থিমটা কিন্তু আমার বেশ কিউট লেগেছে। চলো এবার ভেতরে গিয়ে তোমাদেরকে মা দুর্গাকে দেখাই। আমি যতগুলো মা দুর্গা দেখেছি সবগুলোর মধ্যে এটা হলো একদম বাচ্চা মা দুর্গা। সামনে থেকে দেখতে এতটা কিউট লাগছিল, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। চলো এখানে সেকেন্ড প্যান্ডেলও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলো এবার আমরা যাব থার্ড পুজো প্যান্ডেলে। এবার কিছু দূরে গিয়ে থার্ড পুজো প্যান্ডেলে চলে এলাম। এটা হলো রাসবিহারী ইউনিট। এই পুজো থিমটাও আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। এখানে আমি একাই এসেছি, সুকু বাইরে দাঁড়িয়ে আছে, কারণ ওখানে গাড়ি রাখার মতন জায়গা ছিল না। বললো তুমিই ভেতরে যাও, ভেতরে গিয়ে ভিডিও করে নিয়ে আসো। তাই তোমাদের সাথে পুরোটা খুব ভালোভাবে শেয়ার করলাম।
দুর্গা মা, মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো।
এবার যাব নেক্সট পুজো মণ্ডপে। এটা হলো দিনহাটা কিশোর সংঘ, আর এবারের থিম ছিল ইচ্ছে ডানা। আর এই ষষ্ঠীর দিনে এই পুজো মণ্ডপে এসে এত ভিড় পাবো সত্যি ভাবতে পারিনি। এবারের থিমটা কিন্তু বেশ ভালো লেগেছিল এখানে। যারা দিনহাটায় ঠাকুর দেখবে এই পুজো মণ্ডপটা কিন্তু একদমই মিস করবে না। চলো এবার তোমাদেরকে পুরো প্যান্ডেলটা একটু ঘুরে দেখাই।
সুরে মা, তুমি যে মা, আমার মা।
আমরা প্রত্যেকটা প্যান্ডেলে বেশিক্ষণ লেট করছি না, যেন আমরা বেশি বেশি প্যান্ডেল দেখতে পারি আর তোমাদেরকে পুরো প্যান্ডেলগুলো ঘুরে দেখাতে পারি। আর শুকুর মুখটা একবার দেখো, পুরো শুকিয়ে গেছে বেচারা।
আর দেখো ভিড় কাকে বলে, আজকে মাত্র ষষ্ঠী আর আজকের দিনেই এত ভিড়।
এবার যেটা যাব নেক্সট পুজো প্যান্ডেলে, সেটা বাইরে থেকেই প্রচুর পরিমাণে অ্যানাউন্সমেন্ট ছিল, যেটা হলো বৃন্দাবনের প্রেম মন্দির, যেটা আগের বার আমাদের আলিপুর দুয়ারে একই থিম হয়েছিল। এখানকার পুজো থিমটা দেখে সবারই অনেক বেশি ভালো লাগবে, কিন্তু আমার অত বেশি নতুনত্ব একদমই মনে হয়নি, কারণ সেম থিম আমাদের আলিপুর দুয়ারে আগের বছরই হয়েছিল। তাই পুজো প্যান্ডেলের ভেতরে যাওয়ার আগে বাইরে একটু ভিডিও করে নিয়েছিলাম, তারপর আমরা পুজো প্যান্ডেলে গিয়েছিলাম। আর আমরা তো দিনের বেলায় এসেছি, তাই এরকমটা দেখতে লাগছে, কিন্তু প্যান্ডেল কিন্তু রাতের বেলায় বেশি সুন্দর লাগে দেখতে। আর প্যান্ডেলের ভেতরটা ঠিক এরকম হয়েছিল, যেরকমটা আলিপুরদুয়ারে তোমরা ঘুরেছো, সেম কিন্তু এ টু জেড এখানে করা হয়েছিল। যারা আলিপুরদুয়ারে আসোনি দেখতে, তারা অবশ্যই কিন্তু দিনহাটায় এই পুজো প্যান্ডেলটা একদমই মিস করো না।
মায়ের আলতা পায়ের আলতা।
আর বাইরে বেরোনোর সময় স্কুল থেকেও বাচ্চাদেরকে এখানে ঠাকুর মণ্ডপ দেখাতে এসেছে, এত ভালো লাগছিল দেখতে। আর প্রেম মন্দির থেকে বাইরে বেরিয়ে আমার মাসির মেয়ে আমার দিদির সাথে দেখা হয়ে গেছে। আমাকে প্রথমে দেখে চেনেনি, আমি প্রথমে কথা বলেছিলাম, ভালো লাগলো ভীষণ। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে। তো এখানে বেশ কিছুক্ষণ কথা বলার পরে আমরা নেক্সট পুজো প্যান্ডেল বোর্ডিং পাড়াতে চলে গিয়েছিলাম। এখানে এবারে থিম ছিল মাটির টানে স্বজন প্রাণে।
এখানে এবারে থিমটাও কিন্তু বেশ দারুণ বানিয়েছিল। তোমরা কিন্তু দিনহাটা এলে বোর্ডিং পাড়া এই পুজো প্যান্ডেলটা কিন্তু একদমই মিস করো না। চলো বেশি কথা না বলে তোমাদের পুরো প্যান্ডেলটা একটু ঘুরে দেখাই।
দুর্গা মা নতুন সাজে নতুন রং।
এতক্ষণে পুজো মণ্ডপ দেখতে দেখতে পুরো আমার ফেসের অবস্থা পুরো ঘেমে ঘ হয়ে গেছে।
বোর্ডিং পাড়া পুজো প্যান্ডেলটার পেছনে কিন্তু ছোট্ট মোট্ট করে একটা মেলাও বসেছে।
মেলা থেকে আমি আবার টুকিটাকি কিছু জিনিস কিনেও নিয়েছিলাম। আর মেলা থেকে বেরোতে বেরোতেই ঝগড়া শুরু হয়ে গেল আমাদের।
রাগ উঠে কিন্তু।
তোমার রাগ
অসভ্য একটা মানুষ,
তোমার রাগ
ফালতু মানুষ।
এই রাগ ঠান্ডা করার জন্য এখন আমাকে আখের রস খাওয়াতে হবে। তারপরে আখের রস খেয়ে দিয়ে তারপরে আমরা নেক্সট পুজো প্যান্ডেলে চলে যাব।
নেক্সট চলে এসেছি এখানে। এটা কিন্তু রাস্তার পাশেই ছিল। তোমরা দিনহাটায় যখন ঠাকুর দেখতে আসবে তখন কিন্তু এই পুজো মণ্ডপগুলো একদম রাস্তার পাশেই পেয়ে যাবে। এক্স্যাক্ট লোকেশন আমার ঠিক মনে নেই, কিন্তু এখানকার থিমটা কিন্তু জাস্ট ওয়াও ছিল। তোমরা বাইরে থেকে বা ভিডিওতে কিন্তু একদমই সেরকম বুঝতে পারবে না, আমি সেরকম ক্যাপচার করতেই পারিনি আমার মনে হয়, কিন্তু সামনে থেকে কিন্তু ভীষণ সুন্দর ছিল।
দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু শেষ হয়নি, এখনও অনেক পুজো মণ্ডপ দেখা বাকি আছে। তারপরে আমরা চলে এসেছি দিনহাটা থানাপাড়া কালীবাড়িতে। প্রথমে ঢুকেই জুবিন গার্গ স্যারের শ্রদ্ধাঞ্জলির একটি ফটো দেখতে পাই, যেটা দেখে ভীষণ ভালো লেগেছিল। আর এখানকার থিমটা সত্যি আমার ওয়াও লেগেছিল। ভেতরটাই তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি, তবেই তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর করেছিল এখানকার থিমটা।
তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা।
এখান থেকে বেরিয়ে আমরা ভেলপুরি খেয়ে তারপরে লাস্ট পুজো মণ্ডপ যেখানে চলে এসেছিলাম। এটা হলো দিনহাটা শহীদ কর্নার। শহীদ কর্নারের থিম কিন্তু সব সময়কার মতনই এখনও কিন্তু ভীষণ সুন্দর একটি থিম বানিয়েছে, সত্যি দেখার মতন, একদম চোখ জুড়িয়ে যাবে এই থিমটা দেখে। অবশ্যই অবশ্যই কিন্তু দিনহাটায় আসলে শহীদ কর্নার একদমই মিস করো না। এই ছিল আমাদের দিনহাটায় লাস্ট পুজো মণ্ডপ দেখা। তো এখন আর কি, এখন যাব বাড়ি। আচ্ছা তোমরা বলো তো দিনহাটায় এসে আমরা টোটাল কটা পুজো মণ্ডপ দেখলাম? দেখবো তোমরা কতটা মনোযোগ দিয়ে আমার ভিডিওগুলো দেখো। চলো আজকের জন্য এখানেই টাটা। সবাই খুব ভালো থেকো, সবাই খুব পুজো খুব ভালোভাবে এনজয় করো।
ও মা সবাই।